জয় গুরু, জয় সীতারাম, জয় শ্যামরায়ের জয়।
উনি এসছেন।
আমার একটা ছবি তুলে দাও। ফ্রেন্ডস, Sharyan Kitchen and World আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তো খুব আনন্দে।
আমি আছি, আমি চাই।
আমরা একটু মহারাজের কাছ থেকে ঠাকুরের কিছু কথা শুনে নেব। তার সাথে তোমাদেরকে শ্যামরায় মন্দির, যেটা আমাদের মহারাজ উদ্বোধন করলেন, সেখানে পুজো চলছে, সেই যজ্ঞ পুজোর কিছু অংশ দেখাবো। সব ভক্তরা, শিষ্যরা সব এসে মহারাজের সাথে দেখা করছে, আর ওদিকে দীক্ষাদানও চলছে। আমি একটু মহারাজের পদতলে গিয়ে বসলাম। মহারাজের মুখ থেকে ঠাকুরের কথা শোনা সত্যি এগুলো পরম পাওয়া। আর পরের একটা ভিডিওতে তোমাদেরকে আরও কিছু অংশ আমি শেয়ার করব, দেখো সেটা। সবাই একদম মহারাজকে ঘিরে ধরেছে, সবাই নিজের নিজের সমস্যার কথা মহারাজকে বলছে। গিয়ে পর মহারাজ সব শুনছেন। আবার তোমরা ঠাকুরকে একটু দর্শন করে নাও।
হরের নাম কেবলম কলৌ নাস্তেব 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 গতির্বিকল্পা। হরে নাম হরে নাম হরে নাম, এছাড়া কলিযুগের অধ্যাত্মিক লগে ওর আর কোনো উপায় নেই। আর সবাই জানো, আশ্রম হলেই নাম। ঠাকুরের শ্রেষ্ঠ পূজা হচ্ছে নাম দিয়ে পূজা। আশ্রমে এসে ভালো মন্দ খেলে কি খেলে না, সুন্দর করে সাজালে কি সাজালে না, সেটা ভালো কথা হলে বড় কথা নয়, বড় কথা হচ্ছে নাম। তোমরা আশ্রমে এসে ঠাকুরের নাম করলে, যতক্ষণ পারে বসলে নাম, ঠাকুর কি সুন্দর বলছেন, নাম করো নাম করো নাম করো। বলতে শুনতে পারো না, আনন্দিত হও। নাম বলতে পারো না যে কারণে শুনতে পাচ্ছ না, তাই আনন্দিত হও যেখানে নাম হচ্ছে। দূর থেকে খুশি হয়ে যাও যে আমাদের দুর্গাপুরী আশ্রমে নাম চলছে। তারপর এসে সহযোগিতা করো, যার যার সামর্থ্য, সেটা পরের কথা। প্রথমে খুশি হও, আনন্দিত হও। হরের নাম হইব কেবল।
কেবল।
না না, আচ্ছা এটা একটু বলবে না? এই যে মায়েদের দাও সব বসে রয়েছে, ওরা বলবে, এই দাও।
সব সাজানো হয়ে গেছে, এবার ঠাকুরমশাইরা পুজোতে বসবেন। আর ওদিকে প্রাণ প্রতিষ্ঠার জন্য সব কিছু তৈরি করে নিতে বলছেন ঠাকুরমশাই।
দিন আমাকে, খুলে দিন, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
ঠিক আছে,
আমি তুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আসছে, একটু সরুন, একটা ছবি নিয়ে নিই।
পঞ্চগব্য পঞ্চমৃত নিলে কিংবা তুলসী দল গন্ধম। ওম ভূতালয়ং ভূতালয় ইয়াগাচ্ছ ইয়াগাচ্ছ। শ্যান্ডল্য গোত্র শ্রী বীরদেব শর্মা মহাপুর সংকল্পিত শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবায় আশ্রমস্থিত সকল ভক্তানাং সকল বর্ণানাং সকল গোত্রানাং মনোগত সকল অভীষ্ট সিদ্ধ কাম নিমিত্ত সর্ব সদা ধনধান্য কামনায়া শ্রী শ্রী রাধা কৃষ্ণ সহিত শ্রী গৌরচন্দ্র নিত্যানন্দ সহিত ইষ্টগাদি মন প্রজাপতি ওম অগ্নেত্বং বিধুনামাসি। ওম পিঙ্গ গ্রীষ্মসু কেশাক্ষ পীরাঙ্গ জঠর অরুণ চাক্রস্থ সাক্ষ্য শুক্রাগ্নি সপ্তার্চি শক্তি ধারক। ওম ভূর্ভুবস্ব বিধুনামগ্নয়ে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সন্নি দেহি ইয় সন্নি রুদ্র সপ্তদিষ্ঠান গুরু মহাপূজা জ্ঞান শান্তি শ্রীরাম। এসো গন্ধং বিধুনামগ্নয় নম, পুষ্পং নম বিধুনামগ্নয় নম, ধূপং নম বিধুনামগ্নয়।